Iran called to negotiate yesterday. The leaders of Iran called. They want to negotiate. I think they're tired of being beat up by the United States.
ইরানকে ঘিরে চলমান উত্তেজনার মধ্যে এমন এক ঘোষণা এলো যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বৈশ্বিক বাণিজ্যের মানচিত্রকেই কাঁপিয়ে দিয়েছে। কোনো বৈঠক, কোনো দীর্ঘ আলোচনা নয়, একটি পোস্ট, আর তারপরেই বিশ্ব অর্থনীতির বাতাস ভারী হয়ে উঠল। ট্রাম্প ঘোষণা করলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে যেসব দেশের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে তাদের জন্য এখন থেকে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশের মূল্য অনেক বেশি। সেই মূল্য হল পঁচিশ শতাংশ শুল্ক। যুক্তরাষ্ট্রের সঙ্গে সব ধরনের বাণিজ্যের ওপর এই শুল্ক প্রযোজ্য হবে। সিদ্ধান্তটি অবিলম্বে কার্যকর এবং চূড়ান্ত। কোনো আলোচনার সুযোগ নেই, কোনো ছাড় নেই, একথা স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, ইরানের সঙ্গে বাণিজ্য করলেই পঁচিশ শতাংশ শুল্ক, এখানে কোনো ব্যতিক্রম নেই। এই ঘোষণার ভাষা ছিল সংক্ষিপ্ত, কিন্তু তার অভিঘাত ছিল গভীর। বিশ্লেষকদের মতে, এটি কেবল ইরানকে ঘিরে একটি অর্থনৈতিক চাপ নয়, বরং বৈশ্বিক শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। অর্থনৈতিক তথ্য ভাণ্ডার ট্রেডিং ইকোনমিক্স বলছে, চীন, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত এবং ইরাক এই চারটি দেশ ইরানের প্রধান বাণিজ্য অংশীদার। কিন্তু নতুন এই শুল্ক নীতির সরাসরি অভিঘাত পড়তে পারে এশিয়া ও মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ বাণিজ্য পথে। নীরবে চলা পণ্যবাহী জাহাজ, ব্যস্ত বন্দরে কন্টেইনার সারি, সবকিছুই এখন অনিশ্চয়তার ছায়ায়। এই ঘোষণার সময়টিও কম তাৎপর্যপূর্ণ নয়। এর আগেই ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছিলেন। এগারোই জানুয়ারি দেওয়া সেই হুমকির পর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা অনেকের কাছেই কাকতালীয় নয়, বরং সুপরিকল্পিত চাপের অংশ। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানিয়েছেন, ইরানকে ঠেকাতে সব ধরনের বিকল্পই আলোচনায় রয়েছে, এমনকি বিমান হামলার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হয়নি। ফলে কূটনৈতিক উত্তেজনা এখন আর শুধু কথার লড়াইয়ে সীমাবদ্ধ নেই, সামরিক এবং অর্থনৈতিক দুই ফ্রন্টেই সমান্তরালভাবে চাপ বাড়ছে। প্রতিটি বক্তব্য, প্রতিটি সিদ্ধান্ত যেন নতুন করে উত্তেজনার আগুনে ঘি ঢালছে। এই অবস্থায় ইরানের পক্ষ থেকেও বার্তা এসেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরুক দাবি করেছেন, বিক্ষোভের পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে। তিনি বলেছেন, ইরান যুদ্ধ চায় না, তবে যে কোনো পরিস্থিতির জন্য দেশটি প্রস্তুত রয়েছে। একই সঙ্গে সংলাপের দরজাও খোলা রাখার কথা জানিয়েছেন তিনি। শান্তির ভাষা আর প্রস্তুতির বার্তা দুটোই একসঙ্গে উচ্চারিত হয়েছে তেহরান থেকে।
বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের এই নতুন চাপ বৈশ্বিক ভূরাজনীতিতে এক গভীর অনিশ্চয়তা তৈরি করেছে। বিশেষ করে যেসব দেশের সঙ্গে ইরানের ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, তাদের সামনে এখন কঠিন প্রশ্ন, তারা কি যুক্তরাষ্ট্রের বাজার ধরে রাখতে ইরানের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনা করবে, নাকি নতুন এক অর্থনৈতিক সংঘাতের ঝুঁকি নিয়ে এগিয়ে যাবে? এই প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে একটাই বিষয় স্পষ্ট, এই ঘোষণার পর বিশ্ব বাণিজ্য আর আগের মতো থাকবে না। পরবর্তী অধ্যায় কী হবে তা জানতে চোখ রাখতে হবে সময়ের দিকেই। এমন আরও বিশ্লেষণধর্মী ও রহস্যময় খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।